হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজ একটা ফেসবুকে আজ অনেক দিন ধরে একটা ভিডিও ঘুরছে, সেই ভিডিওটা দেখে আমি ভিডিও করছি। আর ভিডিওটা হচ্ছে বড় ভাইজান, মানে আমাদের সেই abbas siddiqui ভাইজান। অনেকের গন্ধ লাগবে নামটা শুনে, কিন্তু আমাদের গন্ধ লাগে না। সত্যিই একটাই জিনিস, এই ভিডিওটা দেখে আমার মনে হলো আমাদের তো এমনিই ভালো লাগে গোলাপের মতো খুশবু, আর অনেকের দিল তো পাথর হয়ে গেছে, তারা গন্ধ বলে মনে করে, মাথায় টুপি গায়ে পাঞ্জাবি, ওই জন্য খারাপ লাগে তাদের। আমাদের মধ্যেই জাতের শত্রু জাত আর চামড়ার শত্রু জাত, এটা তো আপনারা সবাই জানেন। তা যাই হোক, এই ভিডিওটা দেখে হয়তো ভালোবাসতে পারে, কারণ এতেও আমার একটা ছন্দ আছে যে যুগ জামানা পাল্টে দিতে চায় না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। তা যাই হোক, এইটা দেখেই আমি বুঝলাম যে সত্যি আমরা ভালো মানুষটাকে চুজ করেছি, আমরা ভালো মানুষটাকে চিনে নিয়েছি। ভাইজান, বড় ভাইজান abbas siddiqui কোনো একটা জলসায় গিয়েছিল, সেখানে যাবার পরে কোনো এক ব্যক্তি, মুরব্বী চাচা, তিনি কুড়ি হাজার টাকা যেভাবে হোক জোগাড় করেছে। তানার ইচ্ছা ছিল যে ওমরা হজ করবে তিনি। তা ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা তো গরিব মানুষ, আমাদের তো সমার্থে কুলোবে না, তাই তিনি কি করেছিল, দেখছে আমি হজ করতে পারবো না, ভাইজানের মাদ্রাসায় ওই কুড়ি হাজার টাকা দান করে দিয়েছিল। ভাইজান পুরো ডিটেলসটা শোনার পরে তখন ভাইজান মানে যার যে হৃদয় যার যে ভালো হয়, এটা যে দেখে আমরা ঠিক বুঝতে পারি। ভাইজান ইনশাল্লাহ দায়িত্ব নিল, তানাকে হজে পাঠাবে। ভিডিওটা আপনারা দেখুন।
এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে, সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো ইনশাল্লাহ। ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল, গরিব মানুষ, পয়সা নেই, কিন্তু নবীর মাদ্রাসায় যাবার, নবীর দেশে যাবার মতো গোটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নেই, যেতে পারবো না, আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকাতে দিচ্ছি। আমি এই ভাই বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো, এক লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনাকে খরচ, আপনি যাবেন উমরায়। আমি এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলছি, আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে, তা আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার ওপরে খুশি হবে। তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে।
আ দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে, আরে টাকা কি হবে, নিঃশ্বাস ফুরিয়ে গেলে আব্বাস সিদ্দিকীরা নয়। হ্যাঁ প্রয়োজন আছে জানি।
তাহলে কি বুঝলেন ভাইজান কি বলতে চেয়েছে? যে আমি গিয়ে যতটা ফয়দা না পাবো, লোকটাকে পাঠালে ততটা ফয়দা, তার থেকে বেশি ফয়দা পাবো। এটা আজ পর্যন্ত কোনো হুজুর মঞ্চে উঠে বলেছে বলে আমার তো মনে হয়, আমার বাংলায় এনার থেকে অনেক বড় বড় আমার ইসলামী বোর্ডে দায়িত্ব আছে, যারা ইসলামী জায়গায় দায়িত্বই থেকে ইসলামের কাজ করে না, কিন্তু এনার মতো একটা ব্যক্তি তানাকে হজে পাঠিয়ে দিল। ইনশাল্লাহ পাঠাবে, দিল মানে পাঠাবে, আর পাঠাবে বলেছে মানে পাঠাবে। আমরা তার মানে কি ঠিক মানুষটাই চুজ করেছি। আর এই ভিডিওটা দেখে ভাইজানের প্রতি মহাব্বত আমার যতটা না ছিল তার থেকে মনে করেন এতটা ছিল, আরও এতটা বেড়ে গেল। কারণ আর এই যে আমার শুধু বেড়ে গেছে তা নয়, অনেক অনেক লাখ লাখ ভক্তর বেড়েছে। আর একটা জিনিস, এই ভিডিওটা দেখে সত্যিই আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছিল। এই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছিল যে সত্যিই আমরা ভালো মানুষকে পেয়েছি, এরা মনে হচ্ছিল চোখ দিয়ে পানি এসে যাওয়ার মতো। তা যাই হোক, ভিডিওটা যে দেখবে, যার মন ঠিক আছে, সবার জন্য যার মন কাঁদে, অবশ্যই এই ভিডিওটা দেখলে তার কান্না কান্না পাবেই, আমি এটা শিওর। আর যারা ভাইজানকে বিরোধিতা করে তাদের বাড়ির লোকও আশা করি সে তো করবেই, তাদের বাড়ির লোকও ভালো ভালো অবশ্যই বাসবে। তা যাই হোক, আর একবার ভিডিওটা দেখেন।
আর আমিও আপনাদের হয়ে কথা বলি, লড়াই করি, আপনাদের অধিকার পাইয়ে দিবার, আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে, দুনিয়া আখেরাতের সঠিক সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয়। আমার মা তুলে গাল দেওয়া হয়, আমার বাপ তুলে গাল দেওয়া হয়, আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয়। অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে। তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয়, আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে, তাই তো নাকি গো? একটু হাত তুলে বলুন, একে অপরকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্য। এ ভালোবাসা হাত তুলে রাখুন, এ ভালোবাসা আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
ভাইজানের দোষ খালি এইটাই, ভাইজানকে আমাদের আমাদের ভাইজান সঠিক পথটা দেখায়, সঠিক কথাগুলো বলে, আমাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করে, ওই জন্য অনেকের বিরোধিতা করে। কেন করে? তারা তো এই ফয়দাগুলো লুটতো, ভাইজান আসার পরে দুধ কা দুধ পানি কা পানি করে দেয়, সেই কারণে ভাইজানের বিরোধিতা করা হয়। আমি রিসেন্ট কয়েকদিন আগে আমাদের এলাকার একটা পাশেই জলসা হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম ভাইজানের জলসা। সেখানে দেখছি যে রাজনৈতিক নেতারা, ভাইজান গিয়েছে আমাদের ইসলামিক জলসায়, কিন্তু রাজনৈতিক নেতারা তাদের পতাকাগুলো রাস্তার উপর দিয়ে টাঙিয়েছে, তাদের নেতার ছবিগুলো রাস্তার ধারে দাঁড় করিয়ে দিয়েছে। তার মানে কি?
তার মানে কি বোঝাতে চাই, এই রাজনৈতিক ব্যানারগুলো টাঙানো হয়, এগুলো কিন্তু কোনো বিধর্মী লোক টাঙায় না। কারা টাঙায়? আমাদের ধর্মের লোক টাঙায়। abbas siddiqui বহুত বড় অন্যায় করেছে ভাই, আপনারা যে এইগুলো করেন, abbas siddiqui বহুত বড় অন্যায় করে ফেলেছে, naushad siddiqui কি বহুত বড় অন্যায় করে ফেলেছে। এনারা পীরের আওলাদ রাজনীতিতে এসছে এসছে, abbas siddiqui রাজনীতিতেই এসছে এসছে, কি হয়েছে? আমাদের কি কোনো ক্ষতি করছে? কিন্তু যারা ক্ষতি করছে তাদেরকে আমরা প্রশ্রয় দিচ্ছি। যিনি আমাদের ভালো পথে আনার জন্য চেষ্টা করছে। এতদিন তো কোনো হুজুর চায়নি, যে যা এসছে টাকা নিয়েছে ওয়াজ করে দিয়ে চলে গেছে। কিন্তু এমনই একটা ব্যক্তি আমরা পেয়েছি, সেটা হচ্ছে abbas siddiqui ভাইজান। এটা আমরা বুক ঠুকে বলতে পারি। অনেকে বিরোধিতা করবে আমি জানি, কমেন্টে গালাগালি দেবে, দিতে পারো, আবার অনেকে ভালোবাসা দেবে। তা যাই হোক, যারা আমাদের খারাপ চাইছে আমরা সবাই বুঝছি, সামান্য কিঞ্চিত পরিমাণ স্বার্থের জন্য হয়তো একটা তেরপল, হয়তো একটা ঘর, কি একটু রাস্তা ঢালাই রাস্তা করে দেবে, তাদের সাপোর্ট করে আমার নিজের জাতি ভাইকে আমরা অপমান করছি। যে ভালো পথে আমাদের আনছে, চেষ্টা করছে, জানেন যারা বিরোধিতা করছেন তারাও কিন্তু জানে যে এটা abbas siddiqui ভালো কাজ করছে। হ্যাঁ, উনি নেতা হতে, মুখ্যমন্ত্রী হতে পারুক আর না পারুক, চেষ্টা তো করছে, সমাজটাকে ভালো করার চেষ্টা করছে। কিন্তু এর মধ্যেই বাধা দিচ্ছে কারা? আমাদের কিছু লোক। জলসাটা ওখানে করে, আমরা ওখানে গিয়েছিলাম ইনশাল্লাহ, জলসাটা ওখানে করে বড় ভাইজান গিয়েছিল গুমা সোনা কেনা আবাদ, এই জায়গায় বড় ভাইজান জলসা করতে গিয়েছিল। কতটা গুরুত্বপূর্ণ একটা আমাদের গায়ে কাঁটা দেয়, নিজের মাথাটা হেঁট হয়ে যায়। এই জায়গাটায় একটা হিন্দু ভাই, একটা হিন্দু ভাই ফুলের তোড়া এনে abbas siddiqui ভাইজানের হাতে দিয়েছে। ফুলের তোড়াটা হাতে দিয়ে আব্বাস ভাইজানকে বলেছে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাদের খুব ভালোবাসি। এই এই কথাটা বলার পরে কি মনে হয় ভাই, গায়ের লোম দাঁড়িয়ে যায় না? যাই হোক, ভিডিওটা একবার দেখো।
আসুন।
আপনার বড় ফ্যান আমি, আমার নাম যুধিষ্ঠির দাস, খুব ভালোবাসি আপনাকে।
আচ্ছা, খুব ভালো লাগছে। আচ্ছা, মালিক আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সমস্ত বিপদ থেকে মালিক হেফাজত করুক। কই ধরো।
কমিটির সহযোগিতায় আপনার পাশে আসতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।
ফ্যান আমি।
অবশ্যই না, অবশ্যই আমরা তো সবাই মানুষ, ঠিক না? আমরা সবাই বাপ আদম মা হাওয়ার সন্তান। আমার এই দাদা বলছে আমাকে ভালোবাসে, এরকম হাজারো মানুষ ভালোবাসে, আমিও ভালোবাসি। মানুষকে মানুষ ভালোবাসতে হবে। হ্যাঁ, তবে আমার ধর্ম আমার উৎসব আমার কাছে, দাদার ধর্ম দাদার উৎসব দাদার কাছে, বাকি সব জায়গায় আমরা মানুষ, রুজি রুটি কারবার ব্যবসা বাণিজ্য লেনদেন সহযোগিতায় সব একসাথেই থাকতে হবে। কথা বুঝে আসছে? তা যাই হোক, বসুন না, চলে যাবেন।
আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন। তো যাই হোক।
এবার বলেন কি বুঝলেন? একটা জায়গায় গেল, সেখানে পিওর মুসলিম এলাকা, সেখানে কোনো একটা রাজনৈতিক নেতার জুতো হোক, চটি হোক, যাই হোক, চেটে ভাইজান একটা ইসলামিক স্কলার, তার সামনে দিয়ে নেতাদের ফটো, ব্যানার, পতাকা টাঙিয়ে রেখেছিল। আর একটা জায়গায় গিয়েছে, সেখানে গিয়ে একটা হিন্দু ভাই ভাইজানের হাতে ফুলের তোড়া দিচ্ছে, আবার বলছে আমি তোমারে ভালোবাসি। বন্ধুরা, ভিডিওটা দুটোই আপনাদেরকে দেখালাম আর আমিও কিছু বললাম। যাই হোক, এর মধ্যে আমি একটা কথা বলি, এই জন্য আমাদের abbas siddiqui ভাইজানের ভালো লাগে, যাদের লাগে না লাগে না, যারা বিরোধিতা করে করে, তবে সবাইকে আমি বলছি সবাই ভালো দিকেই আসবে, ভালো জিনিসটার সুবাসই আমরা সবাই মিলে নেব। এইরকম এইরকম কোনো স্কলার, ইসলামিক স্কলার আমার তো মনে হয় পশ্চিমবাংলায় আগে ছিল না, এখনই আমরা দেখছি। আর এইসব কাজগুলো করে আমাদের abbas siddiqui ভাইজান। ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো, ওই জন্য আপনাদেরকে, আপনারা দেখেছেন, আপনাদেরকেও আবার পাল্টা আমি দেখালাম। আমার খুব ভালো লাগে, আমার দেখে সত্যি মনটা ভরে গেছিলো। আর এই ভিডিওটা আমি দেখালাম আপনাদেরকে, আপনাদের যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন। আমি ফানি করে ভিডিওটা করলাম না, এটা আব্বাস ভাই আমার একটা সিরিয়াস পয়েন্ট, এই জায়গাটায় আমি ফানি করতে চাই না। মানুষদেরকে আঙুল দিয়ে চোখে দেখালাম যে হ্যাঁ আব্বাস ভাই, অনেকে তো ভুল বলে, তারা এই ভালো ভিডিওগুলো দেখায় না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি আর বেশি বাড়াতে চাই না। আপনারাও আশা করি ভিডিওটা দেখেছেন, তাহলেও আমি একবার দেখালাম। ভিডিওটা আমার খুব ভালো লাগলো। ভিডিওটা দেখার পরে যদি আপনাদেরও ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর আমি যাতে আরও দ্রুত এগিয়ে যেতে পারি শেয়ার করে দেবেন একটু। আমি এখন ভিডিও করছি না, অনেকে কমেন্টে পাঠাচ্ছে যে আপনি ভিডিও করছেন না কেন। যাই হোক ভাই, আমি একটা রাজনৈতিক ব্যানারে আমি থাকি, আমি একটু রাজনৈতিকের দিকে ভালোবাসি, যেহেতু নওশাদ ভাই আসার পর থেকে ওইদিকে এখন একটু এসআইআর নিয়ে কাজকাম হচ্ছে, আমি ওইদিকে আছি, ব্যস্ততার মধ্যে আছি। আমি একটা রাজনৈতিক ব্যানারে থাকি, আমার একটা রাজনৈতিক কর্তব্য আছে, সেই হিসেবে আমি আমার যে এরিয়া কমিটির নেতা আমার তাপস ব্যানার্জি মহাশয়, এখন বহু মিটিংয়ে যেতে হচ্ছে, আমাদের ট্রেনিং চলছে, সেই কারণে ব্যস্ততার কারণে ভিডিওগুলো করতে পারছি না। আগামী দিন ভিডিও তো করবই, আর ভিডিও এবারে আমি চেষ্টা করছি যে ভিডিও এবারে প্রত্যেক দিন দেওয়ার একটা চেষ্টা করছি। রাখি, ধন্যবাদ।